আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো এখন আমি আছি হাসনাবাদের একটি ডকইয়ার্ডে একটি বিশেষ নৌযানের আপডেট দেওয়ার জন্য। সে বিশেষ নৌযানটি আমার সামনেই রয়েছে এবং সেই নৌযানটির নাম হলো এমভি কুয়াকাটা পাঁচ। দেখতে পাচ্ছেন নির্মাণাধীন কুয়াকাটা পাঁচ হাসনাবাদ ডকইয়ার্ডে। দীর্ঘদিন বেশ লম্বা সময় পর কুয়াকাটা পাঁচের কাজ কিন্তু আবারও শুরু হয়েছে। আপনারা জানেন বহুদিন ধরেই কিন্তু কুয়াকাটা পাঁচের কাজ বন্ধ ছিল। একটা সময় আশঙ্কা ছিল যে কুয়াকাটা পাঁচ আদৌ সার্ভিস আসবে কিনা, কারণ পরিস্থিতি যেরকম হয়ে গিয়েছিল তাতে আসলে খুব একটা সম্ভাবনা ছিল না। তবে ডলার ট্রেডিং কর্পোরেশন কর্তৃপক্ষ আবার সিদ্ধান্ত নেয় যে কুয়াকাটা পাঁচের কাজ শুরু করে তাকে সার্ভিস আনার। তো সেই লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা পাঁচে কুয়াকাটা পাঁচকে সাদা রঙের প্রলেপ দেওয়া হয়েছে, রেড অক্সাইডের পর সাদা রঙের প্রলেপ দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে সম্ভবত কাজও শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে যদি কুয়াকাটা পাঁচের গঠনের কথা বলি, তাহলে কুয়াকাটা পাঁচে কিন্তু আপনাদের কাছে আরেকটি কুয়াকাটা দুইয়ের মতো মনে হতে পারে। কুয়াকাটা পাঁচেরও কিন্তু বেশ লুকটা কিন্তু বেশ দানবীয়। কুয়াকাটা পাঁচের দৈর্ঘ্য এবং প্রস্থের কথা যদি বলি, তাহলে এটি আনুমানিক প্রায় দুইশো পঞ্চাশ ফুট লম্বা এবং প্রায় প্রস্থে প্রায় বিয়াল্লিশ ফুট বিয়াল্লিশ ফুটের মতো আছে। তো কুয়াকাটা পাঁচেরও কিন্তু বেশ দানবীয় লুক নিয়েই আবির্ভাব হতে চাচ্ছে এবং সাইড থেকে লক্ষ্য করলে আপনারা কুয়াকাটা এক ও কুয়াকাটা দুইয়ের মিল পাবেন। এবং কুয়াকাটা পাঁচেও কিন্তু মেসার্স ডলার ট্রেডিং কর্পোরেশনের অন্যান্য নৌযানের মতো তাদের সিগনেচার কালার দেওয়া হয়েছে, সাদা রঙের উপর একটু আকাশি কালারের মতো। এবং যদি লঞ্চটির আলনির কথা বলি, আলনিটি কিন্তু বেশ বড়, বেশ বড় সড় রকমের এবং এই আলনিটি কিন্তু লঞ্চটিকে দানবীয় লুক দিচ্ছে। এবং কুয়াকাটা পাঁচের জন্য আনা হয়েছে আকাশাকা ব্র্যান্ডের দুটি ইঞ্জিন, প্রায় চোদ্দোশো আশি হর্স পাওয়ারের আকাশাকা ব্র্যান্ডের দুটি লো আরপিএমের ইঞ্জিন। দেখতে পাচ্ছেন ইঞ্জিন দুটিকে ঢেকে রাখা হয়েছে, তবে সম্ভবত শীঘ্রই ইঞ্জিন বসানোর কাজ শুরু হবে। এবং কুয়াকাটা পাঁচের আরেকটি ইন্টারেস্টিং দিক হলো এর হাল। সম্ভবত দেশের সবচেয়ে দেশের সবচেয়ে বেশি গভীরতার হাল হতে যাচ্ছে কুয়াকাটা পাঁচের। এই হালের ভিতরেই ক্যান্টিন করা হবে, ডেক শ্রেণীর যে ক্যান্টিন থাকে সে ক্যান্টিন করা হবে এই হালের ভিতরে এবং সম্ভবত আরও নতুনত্ব যোগ করা হবে, যার কারণে দেখতে পাচ্ছেন কুয়াকাটা পাঁচের হাল কিন্তু বেশ বড়। হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না, তবে সামনাসামনি বোঝা যায়। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটা পাঁচের হাল এবং আলনি, আলনিটি কিন্তু বেশ বড়।
যদি কুয়াকাটা পাঁচের গঠনের কথা বলি, তাহলে এটি কিন্তু কুয়াকাটা দুইয়ের মতোই আরও একটি চমৎকার গঠনের লঞ্চ হতে যাচ্ছে, যেটি আপনারা দেখে বুঝতে পারছেন। যেহেতু বেশ লম্বা সময় পর কুয়াকাটা পাঁচের গায়ে সাদা রঙের প্রলেপ দেওয়া হয়েছে এবং জানা গেছে যে কাজ শুরু হবে, তাই আমরা আশা রাখতেই পারি যে কুয়াকাটা পাঁচ সার্ভিসে আসবে। গাড়ি দিয়ে বসে এবং এখানে বসানো হবে কুয়াকাটা পাঁচের প্রোপেলার ও সুকান। এবং দেখতে পাচ্ছেন পিছনের অবস্থা খুব একটা ভালো না এবং অনেক পানি, তাই আপনাদেরকে পিছনের অংশটা দেখাতে পারলাম না, দুঃখিত।